হ্যালো এভরিওয়ান, তো আমি এই চ্যানেলে শেয়ার করব আমি ডেলি কী কী কাজকর্ম করে থাকি। তো প্রত্যেক দিন সকালবেলায় আমি ফেস ওয়াশ করে থাকি, কারণ ফেস ওয়াশ সকালে আর রাতে করা উচিত। তারপর আমি এই ঘরটাকে পরিষ্কার করতে চলে আসি। আমি আসলে আগের দিন ঘরটা প্রচণ্ড পরিমাণে নোংরা করে রাখি। নোংরা মানে রাতে পড়ে আসি তো, তারপর আর পরিষ্কার করতে ইচ্ছা করে না, ঘুমিয়ে পড়ি। তো সকালবেলা এই টেবিল গোছানো, বিছানার চাদর গোছানো, এইসব কাজকর্মগুলো করে থাকি। আর সকালবেলা যেহেতু আমার পড়তে বসতে ভালো লাগে না, তো সেই জন্য এই কাজকর্মগুলো করি। তো টেবিলটা তো দেখতেই পেলে কি সুন্দরভাবে পরিষ্কার করে নিলাম। আর তারপর অনেকগুলো জামা কাপড় পড়েছিল, সেগুলোকে আস্তে আস্তে ভাঁজ করে নিলাম। তার মাঝেই মা আমাকে ডাকলো চা খাওয়ার জন্য। আর আমার একটা বাজে অভ্যেস আছে, সকালবেলা উঠে আমি আগে কিছু খাই না, কাজ করতে চলে আসি। তো এই কারণে আমি একটু বকাও খাই। কিন্তু চাটা খাওয়া হয়ে যাওয়ার পর কী করব, তাই বাকি জামাগুলো গোছাতে চলে এলাম। আর এই ধরনের কুর্তিগুলো এখন খুব ট্রেন্ডিংয়ে উঠেছে, আর এটা তো আমার অনেক ফেভারেট। তো আমি এই জামাগুলোকে ভালো করে ভাঁজ করে নিলাম, যাতে পরে ভাঁজ না খেয়ে যায়। তো ভাঁজ করে নেওয়ার পর বিছানার চাদরটা টান টান করে গুছিয়ে ভালো করে ঝেড়ে নিলাম। বিছানার চাদর একটু পরিষ্কার আর একটু টান টান করে পাতা থাকলে দেখবে ঘরের লুকটাই পুরো চেঞ্জ হয়ে যায়। প্রথমে যে ঘরটা দেখতে পেলে অগোছালো হয়েছিল, সেই ঘরটা দেখো কী সুন্দরভাবে পরিপাটি করে পরিষ্কার করে নিলাম। তারপরে পাশের ঘরে গেলাম, মানে যেখানে রাত্রিবেলা ঘুমানো হয় সেই ঘরে গিয়ে সেই ঘরের চাদরগুলো পরিষ্কার করে ভাঁজ করে নিলাম। আর এই ঘরে যেহেতু ঘুমানো হয়, সেই কারণে এই ঘরের বিছানাটা একটু বেশি মেসি হয়ে থাকে। আর এখন একটু না ঠান্ডা পড়েছে, সেই কারণে একটু চাদর ছিল সেগুলোকে ভাঁজ করে নিচ্ছিলাম। আর তারপরে আমি কি করি, সমস্ত বালিশ চাদর সব কিছুকে নিচেতে ফেলে দিয়ে বিছানাটাকে ফাঁকা করে পুরোপুরি পরিষ্কার করে নিই। আর তারপরে জানলার পর্দাটা একটু টেনে দিচ্ছিলাম, কারণ হচ্ছে একটু আলোটা কম লাগছিল। তো তারপর পরপর করে বালিশগুলো সাজিয়ে নিয়ে বিছানার চাদরটা টান টান করে পেতে গুছিয়ে নিলাম। আর যে চাদরগুলো থাকে সেগুলোকে আর বিছানায় রাখি না, এই খোপটাতেই রেখে দিই। তো তারপর সমস্ত ঘরের জানলার পর্দাগুলো খুলে দিলাম। আর যেহেতু বাইরে বৃষ্টি পড়ছে সেই জন্য আর জানলাটা খুললাম না, কারণ সামনেই বিছানা, তো বৃষ্টির ঝাপটা আসবে। আর দেখো কালকে সারা রাত বৃষ্টি হয়েছে বলে কি সুন্দরভাবে সবুজ হয়ে আছে পাতাগুলো। তারপর আমি বারান্দার দরজা দিয়ে চলে এলাম ডাইনিংয়ে। ডাইনিংয়ের এই বসার জায়গাটা না একটু মেসি হয়েছিল, তো এটাকে পরিষ্কার করতে চলে এলাম। আর এই যে জিনিসপত্রগুলো দেখছো এগুলো আমারই, আমিই ছড়িয়ে রেখেছিলাম। আমি না প্রথমে সরিয়ে রাখি, কিন্তু তারপর ঠিক পরিপাটি করে পরিষ্কার করে দিই।
আর ডাইনিংয়ে যেহেতু বসা হয় বেশিরভাগ সময়, সে কারণে এখানটাই আগে বেশি করে পরিষ্কার করে রাখতে ইচ্ছা করে। আর তারপরে চলে এলাম সারাদিনের জন্য জলের বোতলগুলো ভরতে। আর জলের বোতলগুলো না ভরা থাকলে না জল খাওয়ার সময় খুব অসুবিধা হয়, সেই জন্য প্রত্যেক দিন সকালে উঠে আগে আমি জলের বোতলগুলো ভরতে চলে আসি। তারপর এক এক করে সমস্ত জলের বোতলগুলো ভরে নিলাম। আর এই যে ট্রেটা দেখছো, এখানেই সব গুছিয়ে রাখা হয় যাতে সবকটা বোতল চারিদিকে ছড়িয়ে না থাকে। বোতলগুলো সাজিয়ে নেওয়ার পর ওখান থেকে একটা বোতল নিয়ে চলে এলাম আমার পড়ার টেবিলে। এরকম মাঝে মাঝে আমি চেঞ্জ করে করে বোতলগুলো রাখি, কারণ যদি হাতের সামনে জলের বোতল না থাকে তখন আর উঠে জল আনতে যেতে ইচ্ছা করে না। তো তারপর চলে এলাম ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে আমি আজকে খাবো ছাতু। আমার ইদানিং একটু ছাতু খেতে ভালো লাগে, নাহলে আগে আমি ছাতু খেতে অতটা ভালোবাসতাম না, বাট চটজলদি বেশ ভালো ব্রেকফাস্ট এটা একটা। তো আমি ছাতুটাকে ভালো করে গুলে নেব। আর অনেকেই দেখেছি ছাতুর শরবত বানিয়ে খায়, আমি আবার ওরকম খেতে পারি না। তো আমি কি করি, মাঝারি একটা গোলা বানিয়ে সেটাকেই তাড়াতাড়ি করে খেয়ে নিই। তারপর যেহেতু সকালে পড়তে ভালো লাগে না, কিন্তু বেলার দিকে পড়তে বসতে আমার ভালোই লাগে। তো কী করব, আমি বেলার দিকে সমস্ত কাজকর্ম করে ব্রেকফাস্ট করে পড়তে বসে যাই। অনেকেরই হয় এটা, যারা ভোরবেলা উঠে পড়তে বসতে পারে না, আবার অনেক রাত অবধি পড়তে পারে। তাদের মধ্যে আমিও পড়ি। অনেক রাত অবধি পড়তে বললে আমার কোনো অসুবিধা হয় না, কিন্তু যখনই সকালবেলা ঘুম থেকে উঠে পড়তে বসার পালা পড়ে, আমার তো প্রচণ্ড পরিমাণে ঘুম পায়। পরীক্ষার সময় সকালবেলাগুলো না এই জন্য একটু অসুবিধা হয়, কারণ যদি অনেক সকালে পরীক্ষা থাকে, মানে 10টা থেকে যদি পরীক্ষা থাকে, তাহলে আমাকে সকালবেলা ঘুম থেকে উঠে পড়তে বসতে হয়, আর যেটা আমার একদমই ভালো লাগে না। তো পড়াশোনা হয়ে যাওয়ার পর চান করে নিলাম। তারপর মা বলেছিল যে প্রসাদগুলো তুলে রাখতে, কারণ বর্ষাকাল পিঁপড়ে হয় আর ঠাকুরের জায়গাটাও পরিষ্কার থাকে। তো আমি একে একে থালাগুলো নামিয়ে সুন্দর করে পরিষ্কার করে থালাগুলোকে ফাঁকা করে দিলাম। আর এই যে মিছরিগুলো দিয়েছে, এগুলো খেতে খুব ভালো লাগে। তো আমি তো এক এক করে থালাগুলো সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম যাতে পিঁপড়ে না হয়। পরে এখানটা একটু মুছেও দিয়েছি, কারণ ওই মিছরির গুঁড়োগুলো পড়েছিল আর সেখান থেকেও পিঁপড়ে আসবে। বর্ষাকালে না পিঁপড়ের এই একটা অসুবিধা, প্রচণ্ড পরিমাণে অসুবিধা হয়, মানে একটু কোথাও যদি মিষ্টি কিছু পড়ে থাকে ব্যাস পিঁপড়ে এসে যায়। তো তারপর চান করে বেরিয়ে যেহেতু প্রসাদ তুলতে চলে গিয়েছিলাম, জামা মেলা হয়নি, তারপর চলে এলাম জামা কাপড়গুলো মিলতে। বাইরের আকাশটা দেখেছো, পুরো অন্ধকার, প্রচণ্ড পরিমাণে মেঘলা করে আছে। তো জামা কাপড়গুলো মিলে ক্লিপ দিলাম, কারণ না হলে উড়ে যাবে। তারপর আমি চলে এলাম চুলটাকে কম করতে। আমি ভিজে চুল খুব একটা কম করি না, কিন্তু মাঝে মাঝে করেই থাকি। যখন দেখি প্রচণ্ড পরিমাণে চুলটা মেসি হয়ে আছে তখনই কম করি। তারপর চুলটা আঁচড়ানোর পর মুখে একটু ক্রিম মেখে নিলাম আর দিয়ে দিলাম একটু লিপ বাম। চান করে উঠে একটু পরিষ্কার হয়ে থাকলে না খুব ভালো লাগে।
আর তারপর যেহেতু সামনেই পরীক্ষা এসে গেছে, সেই জন্য আবার একটু পড়তে বসে গেছিলাম। তার মধ্যে মা আমাকে ফোন করে বলল যে তুই একটা আলু সেদ্ধ বসা। তো আমি এখানে আলুগুলো ছাড়িয়ে আলু সেদ্ধ বসিয়ে দিলাম। যদিও আলুটা না মাঝখান দিয়ে ফালি করতে হতো, আমি সেটা না করিনি, সেই জন্য একটু দেরি হয়েছিল সেদ্ধ হতে। আর এখানে আমি ফার্স্টে গার্ডার দিতেও ভুলে গেছিলাম। তো যাই হোক, তারপর গার্ডার দিয়ে তারপর গ্যাস জ্বালিয়ে প্রেশার কুকারটা বসিয়ে দিলাম। আর অন্যদিকে যেখানে আলুর খোসাগুলো ছাড়াচ্ছিলাম সেখানটা একটু মুছে পরিষ্কার করে নিলাম। আর এই হলো আজকের লাঞ্চ। আর এই যে মাছটা দেখছো, মাছ ভাজাটা খুব ভালো খেতে হয়েছিল। আর আমি গরম গরম মাছ ভাজা খেতে খুব ভালোবাসি। তো তারপর যেহেতু আমার সন্ধেবেলা পড়া আছে, সেই কারণে বইগুলো গুছিয়ে নিলাম। না হলে না পড়তে যাওয়ার সময় বড্ড তাড়াহুড়ো হয়ে যায় আর দেরি করে ফেলি। তো আমি একে একে সমস্ত বই খাতাগুলো গুছিয়ে নিলাম। আর আমার না দুপুরবেলা ঘুমানোর অভ্যেসটা নেই, দুপুরবেলা আমার ঘুমোতে একদমই ভালো লাগে না। তবুও মাঝে মাঝে যদি সকালবেলা ঘুম থেকে উঠি তখন আমি দুপুরবেলা ঘুমিয়ে পড়ি। তো কী করব বসে বসে ভাবছিলাম, সেই ভাবতে ভাবতে মনে পড়লো আমি একটা বোতল রং করছিলাম, তো সেটাকেই কিছুটা এগিয়ে রাখা যাক। যেহেতু আমার কাছে ব্ল্যাক কালারটা নেই, সেই কারণে যেই কালারগুলো ছিল সেগুলো দিয়ে আপাতত রং করে রাখলাম। সাদার কোটিংটা খুব ভালো করে করলাম। আর এখানে আমি স্পঞ্জ ইউজ করছি। স্পঞ্জ ইউজ করলে না রঙটা খুব ভালো বসে আর একটা খুব ভালো টেক্সচার আসে, আর রঙটা কমও লাগে। সেই কারণে আমি একটু সাদা রঙ স্প্রেড করে দিলাম। তার ওপর আমি একটা আউটলাইন বানিয়ে নিলাম যে এই হোয়াইটের মধ্যে আমি ব্ল্যাক ইউজ করব, আর বাকিটায় পুরো ইয়েলো কালার দিয়ে দিলাম। ইচ্ছা আছে দেখি কীরকম কী করা যায়। তো আজকের ভিডিওটা এতটাই। তোমাদের যদি আমার ভিডিওটা একটুকুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।